তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়তে শুরু করেছে এবং আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা হুঁশিয়ারি দিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে আরও এক সতর্ক বার্তা জারি করা হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে আবারও জোরালো একটা দুর্যোগ হওয়ার সম্ভাবনা রয়ে তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তটি বর্তমানে অবস্থান করছে দক্ষিণ ভারতের দক্ষিণ প্রান্তে এবং সেই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে আরও জোরালো আকার ধারণ করতে পারে, যার প্রভাবে আগামী দিনগুলোতে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার সতর্ক সতর্কতা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যা পরিস্থিতি তা দেখতে পাচ্ছি, নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির জন্য যথেষ্ট পরিবেশ তৈরি হয়েছে, যার প্রভাবে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী দিনগুলোতে নতুন করে দুর্যোগ সৃষ্টি হবে এবং এই দুর্যোগটা কতটা শক্তিশালী হয় এবং তার প্রভাবে আগামী দিনগুলোতে কতটা প্রভাব ফেলতে পারে এবং ঘূর্ণাবর্তটি কোন দিকে অগ্রসর হতে পারে তার সম্ভাবনা আগামী আপডেটগুলোর মাধ্যমে আমরা পরিষ্কার জানিয়ে দেওয়া হবে।